বান্ডিলটাকে নিয়ে আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেতেছি ভাই, বুঝতে পারতেছো ভাই, Sasuke Uchiha bundle plus solo versus squad game play, মাথা নষ্ট ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো Sasuke Uchiha বান্ডিলটা নিয়ে আমি আবার নামতাছি পিকে। ওই যে ফাইট শুরু হয়ে গেছে ভাই, আমি কত সোলোতে নামতাছি, ফ্যালকন নিয়ে আসার সাথে সাথে ভাই এত সোলোতে নামতে এটা কিন্তু মানা যায় না। সামনে দুইটা এনিমি ভাই, সোলো ভার্সেস স্কোয়াড খেলতাছি, ওই তো ভাই ফায়ারিং শুরু ভাই, সমস্যা নেই। এই তো ভাই ভালো দুটা, ভালো একটা গান পাইছি ভাই, দুইটা না, এটা এমন নাই ভাই, এমন উড়ায়নি। এখন কি আইবো? এই তো ওরকম কই, এই তো এই তো এই তো ডাউন ভাই, ভাই কিল্লাকে কনফার্ম দেওয়া নেই, বাস গানটা উড়ায়নি ভাই। ও কই গেল, কই গেছে ভাই? এটা কি বন্ধু বট নাকি ভাই? বন্ধু বাগানোর চেষ্টা করতেছে ভাই। ভাই কি ও ডাউন করছে রে? এই তো ভাই কিল পেয়ে গেছে ভাই, ডাউন যেই করুক ভাই কিল কিন্তু আমার পকেটে যাইতে হইবো। তো ভাই Sasuke Uchiha বান্ডিলটা নিয়ে ভাই আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। তো দেখো এনজয় করো, চ্যালেঞ্জ নিয়ে সার্চ করে বান্ডিল ওখান থেকে মারবো, ওইখান থেকে। এই তো এই তো পাইটু রে ভাই, বাইকটা কই যায় ভাই, একটু এক দুই শটের কারণে, এক দুইটা শটের কারণে ভাই ওরা খোলা যে লইব। এই তো স্কোয়াড শেষ ভাই, স্কোয়াড মেট ভাই, ড্যাম। ওকে টিম আপ করতে চাইতেছিল, জানি না ভাই টিম আপ করতে চাইতেছিল না, বাট ভাই দেখো আমি বুঝতে পারিনি, যদি টিম আপ করে থাকো ভাই তাহলে ভাই আগে ওখানে যদি একটু ঘুরো তাহলে বুঝবো তুমি টিম আপ করছো ভাই। কয়টা কিল হইলো ভাই? 4টা কিল। না ভাই আমার আরো কিল লাগবো ভাই, সামনে কি এনিমি আছে? সামনে ভাই দুইটা পিসে একটা ভাই। ভাই আম সরি ভাই, তোমার আমি রেখে যাওয়ার লাভ নেই, কারণ যদি তুমি যদি মরতে চাও তাহলে তুমি আমার হাতেই মরো, কারণ ভাই বাইরের হাতে মরে কোনো লাভও নেই কা ভাই। কিরে ভাই আয় পড়ছে এনিমিটা, চলো ভাই দেখা যাক ভাই কে আইছে, তুরম খায়া পড়ছে। এই তো এই ভাই ওরে ওয়ান, ওরে শট, মানে ওয়ান ট্যাপ বলতে ওরে শট ভাই, আমি এক্সাইটমেন্টে কথাই বলতে ভুলে গেতেছি গা। শটটা কি লাগছে ভাই? ও ভাই ড্রাগন অফ লইছে ভাই, এসবিডি মানে ড্রাগন অফ, আমি তো ড্রাগন অফ নামে চিনি ভাই। চলো দেখা যাক ভাই, ওইখানে আর একটা এনিমি, এখানে পিছে একটা এনিমি থাকার কথা ভাই। আকাতসুকি ব্যাচ পেয়ে গেতেছি ভাই, এটা লাগবো ভাই, এটা লাগবো, কারণ ভাই এই Sasuke Uchiha আকাতসুকির মেম্বার আছিল এক সময়, মানে মানে আসছিল আর কি, লং টাইম আসছিল। চলো ভাই, কিরে ভাই ও তো নামার লগে মনে হইতেছে M10 চালাইতেছে ভাই, এটা M10 চালাইতেছে মনে হইতেছে ভাই, M10 চালাইতেছে ভাই, ভাই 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 এই তো শেষ ভাই, আমি তো ভয় পেয়ে গেছি, কেমন মনে হচ্ছে আজকে শেষ। ওখান থেকে একটা এনিমি আসতেছিল, ওইটার আগে একটু সাইজ করে দিয়ে আসি। চলো ভাই ফাইনালি ভাই 7টা কিল হয়ে গেছে পিকেই। চলো ওইখানে আরেকটা এনিমি নামতেছে মনে হইতেছে, এই তো
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात।
ভাই হেড কি দেখছো ভাই, হেড ভাই, এটি তোমার ভাইয়ের গেম প্লে ভাই, একটা ইজি ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এটা নিয়ে নেই ভাই, এটা লাগবে। এনিমির ভিতর দা মেরে দেবো, মানে ওয়ালের ভিতর যদি পলায় তাও মারতে পারবো আমি, এর বাইরে কিছু না। হয়তো এখানে একটা এনিমি ফাইট করতেছে, এখানে একটা এনিমি নামছে, দেখছো নি অবস্থা? আমি বলতেছিলাম খালি এখানে একটা এনিমি নামছে, নামার সাথে বলার সাথে সাথে ফায়ারিং শুরু ভাই। আমি কোন একটা সিচুয়েশন আছি ভাই ও ভাই এটা যদি ওয়ান ট্যাপ মারতে পারি ভাই, কিন্তু রিস্ক নেওয়া যাবো না, পিছিয়ে থেকে নেমে আসতে পারে ভাই, কারণ পরিস্থিতি গরম, আবার একটু কাভার নিয়ে খেলতে হবে ভাই। ড্যাম লাইক ভাই পুরোপুরি ওপি ওপি লেভেলে ফাইট চলতেছে এখন। চলো ভাই ফোনের স্পেসে একটু প্রবলেম করছে, তো স্পেসটা একটু ক্লিয়ার করে আমি আসতেছি। ভাই ভিতরে একটা স্নাইপার মানে AWM আছে খালি একটা, এই পাশে কি কোনো স্নাইপার আছে? তো এই কাছে থাকলে যদি একটা স্নাইপার পাওয়া যায়, এ পাশে নাই কা। চলো ভাই সমস্যা নেই ভাই, একটা স্নাইপার দিয়ে কাজ চালিয়ে আজকে। যদি এয়ার ড্রপ পরে ওইখান থেকে আমি আরেকটা নিয়ে নেব, সমস্যা নেই কা। ভাই ড্যাম লিটারেলি ভাই 25টা এমও পেয়ে গেছি, আবার লেভেল 4 এর ওয়েস্ট পেয়ে গেছি, সাইলেন্সার পেয়ে গেছি। বাস ভাই আমার লোড কমপ্লিট। যদি আমার কিছু SMG এমন লাগে, এটা কি পড়া না, এটি লাগবো না, যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডের টিম ছাড়া খেলতেছি, তো আমার ওইগুলো লাগবো না, ওদা অময় লই। ভাই একটা জিনিস খেয়াল করছো গাইস, দেখো তোমার Sasuke Uchiha পিছনে কেমন লাল হয়ে রয়েছে, মনে হইতাছে ভাই কোনো গাড়ির একটা লাইট ইফেক্ট, কিন্তু এটা ভাই লাইট ইফেক্ট না, এটা তোমার আকাতসুকি যে ব্যাচটা পাইছিলাম না, ওই ইফেক্টটা জোস লাগতেছে কিন্তু ভাই দেখতে। হ্যাঁ কমেন্টে জানা দিও তো ভাই, এটা জোস লাগতেছে না? লাইক ভাই মনে হইতাছে হুন্ডার পিছনটা লাইক যে বুগাটির মধ্যে থাকে না, ওরকম কিছু একটা। এখানে কি এনিমি নাকি? এই তো ভাই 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 চেহারা দেখা। কার 98 পাইলে অবশ্য আর একটা উপকার হইতো ভাই। আমার কিল্লা কনফার্ম লাগবো, কিলটা কনফার্ম লাগবো ভাই। ড্যাম স্নাইপার চালাইতেছে ভাই। আবে यार হা ভাই একটা শটের কারণে এই তো লাগছে ভাই। 78-এর ড্যামেজ কিভাবে দিতে পারে ভাই, এত দুর্বল ড্যামেজ, এগুলো কি চলে? এই তো ভাই গাড়ি থামাইছে, এই তো ডাউন ভাই। দেখছো স্নাইপার কিভাবে চালায় তোমার ভাই, দেখছো দেখছো নি অবস্থা? ড্যাম 11 কিলো হইছে ভাই। সামনে কেউ আরো কি লুট করতেছে? ওই যে ভাই করতে করতে এনিমি আইতাছে, দেহার আগে এনিমি আয়া পড়তাছে। দাঁড়া দাঁড়া, এটা মারমু ভাই। লিটারেলি ভাই পরিস্থিতি খুব জটিল। ওইখানে কি, ওইখানে এটা কি এনিমি না? আমি তো ভাই কি না কি ভাবছিলাম। ডাউন ভাই, তোমার ভাই স্নাইপার চালায় নাই ভাই, এটা মানতে হবে ভাই। এরা হেড করার কোনো চান্সই নেই কা। চল ভাই আগে কিলটা কনফার্ম দিয়া লিখ, কারণ ওইটা আবার খেট ভাই। ডাউন, ওয়াল মারার আগে ডাউন করে দিছি। স্কোয়াডমেট কি আছে? স্কোয়াডমেট নেই ভাই, এর আগে কিল কনফার্ম দিয়া নেই, কারণ যে কোনো সময় হুন্ডা রিভাইভ দিয়ে দিব ভাই। কনফার্ম হয়ে গেছে ভাই। কি স্কোয়াড ডেট নাকি ভাই? এখান থেকে আকাতসুকির ইভেন্ট মানে ইফেক্ট আইতাছে। এখানে কি কেউ লুট করতেছে নাকি? লুট করলে ভাই খবর আছে ভাই, লুট একমাত্র আমার। M413 level, এটি ল যাবো না। কিরে ভাই কুত্তে মারলো কিরে? হঠাৎ মনে হলো কি জানি মারতাছে, মারছিল ভাই। ভাই এটা কি ভাই? OMG মাঙ্গিকু শারিঙ্গান ভাই ভাই এই OMG, কি রে ভাই, ও ভাই লিটারেলি ওর লাগতাছে, শারিঙ্গান লাগতাছে, শারিঙ্গান লাগতাছে ভাই, ড্যাম জোস না কিন্তু, দোষ কিন্তু। হ্যাঁ শারিঙ্গান ভাই লিটারেলি আকাশ ভাই, সাসকে লোক তো শারিঙ্গান যায়। এই ভাই AWM Y ভাই, ডাবল AWM পাই গেছি গিয়া। এখন ভাই আমার ঠেকাই কেটে এক কথায় 14টা কিলো হয়ে গেছে ভাই এই মুহূর্তে। ভাই এই মুহূর্তে মরতে চাই ভাই। কি রে ভাই, আমার মাথার উপরে কি দিয়ে রাখছে ভাই? আমার কি হান্টার হান্টিং দিয়ে রাখছে? লিটারেলি 3 কিল। এই মুহূর্তে মরার চিন্তা ভাবনা করতেছি, যদি তাড়াতাড়ি করে আমি মরে যেতে পারি, কারণ শারিঙ্গান আইনিয়া বেশিক্ষণ খেলা যাবো না, সব হিটলিস্টটা আমি। ওই যে কেউ উপর থেকে জানি ফায়ারও করতেছে আমার দিকে। কি রে ভাই, ওকে ওর নেট আছে নাকি ভাই? লিটারেলি এই একটা শট যদি ওরা মারতে পারি, এটা বলো ওয়াই একটা শট মারতে পারলে শেষ ভাই। কি রে ভাই, এখন তুমি ডেফিনেট শেষ, কারণ স্নাইপার লাগাই যে ভাই কে যেন ফায়ার করতেছে ভাই। কিল তো কনফার্ম পাইছি, ওই তো ভাই তো কোম্পানির ম্যানেজার শেষ, স্কোয়াড ডেড ভাই। লিটারেলি ভাই 16 কিল, 11 জন লাইভ ভাই। শারিঙ্গান আইতো ভাই জোস, এটার উপর আমি হিটলিস্ট আছে এক কথায়। চলো এই ওয়েস্ট আর্মার একটু রিপেয়ার করে নেই, কারণ এই মুহূর্তে ওয়েস্ট আর্মার রিপেয়ার করা দরকার ভাই। লিটারেলি ভাই Sasuke Uchiha নিয়ে খেলার পর আমার লাখ টুর টুর হয়ে গেছে গা। খেলার কনফিডেন্স অন্যরকম। যদিও ভাই আমি বহুত আগে নিছি, কিন্তু খুব একটা খেলা হয়নি Sasuke Uchiha বান্ডিল নিয়ে। দুইটা বা তিনটা ম্যাচ খুব বেশি আমি খেলছি, কারণ সবগুলো মূলত তোমার গা ই ক্যাম্প দিয়ে খেলা হয়েছে। দেন ভাই সামনে ওইখানে আরেকটা এনিমি কি স্কোয়াড মনে হইতেছে ভাই, পুরো ফুল স্কোয়াড রাশ করে দিছে আমার উপরে। যদি বা আমি এই মুহূর্তে মরতে চাই ভাই, কি রে ভাই, এই তো ভাই বিশ্বাস করো আমি মরার ইচ্ছায় গেম খেলতেছি ভাই, বিশ্বাস করো এবার টোটাল আমি মরার ইচ্ছায় খেলতেছি, কারণ আমি চাইলে ওরা বহুত আগে মেরে দিতে পারতাম, কিন্তু তবে আমার কিলটা কনফার্ম করা উচিত ছিল ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কারণ ভাই আমার ফোনে স্পেস শেষ ভাই, এর আগে ভাই শেষ হয়ে গেছিলো ভাই, আমি পরে খেয়াল রাখিনি, বাট এরপর আমি খেয়াল রাখবো ভাই স্পেসে। অতিরিক্ত ভিডিও রেকর্ড হয়ে গেছে তো তাই স্পেস ফুল হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ জানাইতেছে আজকের ভিডিও।